আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি হাঁসটা রান্না করব। তো দেখো হাঁসটা কেটে আনা হয়েছে। তো হাঁসটা পরিষ্কার করে কুটে বেছে নিয়েছি। এদিকে কড়াইতে তেল দিয়ে আলু ভাজবো। আর এই সাইডে কড়াইতে দেখো তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এদিকে আলু দিলাম, আলু লাল করছি, আলু লাল হবে। আর এই দেখো হাঁসের গোশটা, হাঁসটা ছোট ছিল ওই জন্য গোশ অল্প হয়েছে। পেঁয়াজটা ভালো করে আমি লাল করে নিচ্ছি। দেখো এবারে পেঁয়াজে তেজপাতা দিলাম, একটু বেশি করে দিলাম গোশ, ওই জন্য তেজপাতা বেশি করে দিলাম। হাঁসের গোশটা দিয়ে দিলাম। হাঁসটা দেখো নেড়ে চেড়ে ভালো করে গোশটা নুন দেবো, নুন দিয়ে ভালো করে কষে নেবো। দেখো নুন দিয়ে দিলাম, দিয়ে কষে নিচ্ছি। এদিকে আলু ভেজে নিচ্ছি। এটা রাতের রেসিপি হচ্ছে। দেখো এদিকে আলুও নেড়ে নিচ্ছি, দুই চুলায় রান্না হচ্ছে। হাঁসের গোশটাও প্রায় লাল হয়ে গেছে। আলুতে নুন দিলাম। এবার এদিকে আলুতে নুন দিয়ে নেড়ে এদিকে হাঁসের গোশে নুন দিয়ে কষা হয়ে গেল। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে পানি দিয়ে দেবো। দেখো নেড়ে নিচ্ছি। কড়াইটা আমার ছোটো, ওই জন্য নড়ছে শুধু। তো দেখো পানি দিয়ে দিলাম। হাঁসের গোশে একটু পানিটা বেশি দিলাম, কারণ সেদ্ধ হতে একটু এ লাগে, ওই জন্য পানি দিলাম বেশি। আলুতে হলুদ দিয়ে দিলাম। আলুটা লাল হয়ে যাচ্ছে। এবার আলুটা আমি তুলে নেবো, নিয়ে গোশে অ্যাড করব। আলুটা এখন পরে দেবো, আগে হাঁসের এটা। এদিকে আলু তুলে নিলাম, তো পানি দিচ্ছি, পানিটা ফুটছে, এই পানিটাই ঝোলে দেবো। দেখো আদা দিতে আমার মনে ছিল না, তো আদাটা দিয়ে ভালো করে কষে নিয়ে আলু দিয়ে দিলাম। আলু দিয়ে নেড়ে চেড়ে এবার যেই ফুটন্ত পানিটা দিয়ে দেবো, ঝোল ঝোল দিয়ে দিলাম। এবার খানিকক্ষণ জাল দিয়ে এতে গরম মশলা গুঁড়ো দেবো। গরম মশলা দিয়ে জিরা মরিচ গুঁড়া দিয়ে নামিয়ে নেব। গরম মশলা দিলাম আমি এখানে 5টা এলাচ দিলাম থেতো করে। 5টা এলাচ থেতো করে দেওয়া হয়ে গেছে। নুন হালকা কম ছিল, তো নুনটা দিয়ে দিলাম। হাঁসের গোশের ঝোল রেখেছি একটু বেশি। দেখো লাল লাল করে হাঁসের ঝোল।